সূরা কাউসার পাঠ করে নতুন আয়নাতে ফু দিলে কি হবে? জিন হাজির করতে পারবেন, আপনার সকল সমস্যা জিন দিয়ে সমাধান করতে পারবেন, হারানো জিনিস খুঁজে আনতে পারবেন। খুবই শক্তিশালী আশ্চর্যজনক একটি আমল। তো এই চমৎকার আমলটি কিভাবে করতে হবে, কি কি লাগবে, সব কিছু আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলে যত আমলের ভিডিও আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ভিডিও হতে যাচ্ছে আজকের ভিডিওটি। আমরা তো কত অযথা ভিডিও দেখে সময় নষ্ট করি, আজকের এই চমৎকার ভিডিওটি দেখে আমল শিখে যান। যেই সকল সমস্যার কারণে আমরা কবিরাজের কাছে গিয়ে লাখ লাখ টাকা খরচ করি, কবিরাজরা কিন্তু জিনেরে দিয়ে ওই সকল সমস্যা সমাধান করায়। আপনি যদি নিজে এই আমল শিখে যেতে পারেন, কবিরাজের কাছে যেতে হবে না, ঘরে বসে নিজের সমস্যার সমাধান করতে পারবেন। তো চলুন দেরি না করে এই চমৎকার আমলটির সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানিয়ে দিই। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন এই চমৎকার আমলটির সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানিয়ে দিই। আমলটি করার আগে আপনাকে বাজার থেকে একটি নতুন আয়না কিনে আনতে হবে। পুরাতন আয়না দিয়ে আমল করলে কিন্তু কাজ হবে না, ফলাফল পাবেন না। নতুন একটি আয়না এনে দিনে রাতে যে কোনো সময় আমলটি আপনি করতে পারবেন। আমলটি করার আগে ভালোভাবে অজু করবেন, পবিত্র হয়ে পবিত্র একটি জায়গায় বসবেন। আয়নাটা সামনে রেখে প্রথমে তিনবার এই ইস্তেগফার পড়ে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার এই ইস্তেগফার পড়া হয়ে গেলে তিনবার এই দরুদ শরীফ পড়ে নিতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সর্বশ্রেষ্ঠ দরুদ হলো এইটা। এই দরুদ শরীফটা তিনবার পড়ে নেবেন। তিনবার পড়ার পরে এবার আপনার আয়নাটা হাতে নেবেন, ডান হাতে নেবেন। ডান হাতে নিয়ে সূরা কাউসার এই নিয়মে পড়বেন, আমি পরে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সহি শুদ্ধ করে পড়তে হবে। সূরা কাউসার পড়বেন মোট 7 বার। প্রত্যেকবার পড়ার পরে আপনি আয়নার মধ্যে একটা ফু দিবেন, 7 বার পরে 7টা ফু দিবেন। সর্বশেষ আবার প্রিয় নবীর উপর এই দরুদ শরীফ তিনবার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফ তিনবার পড়ার পরে এবার আপনার কাজ হলো আয়নাটা কি করবেন এবং কিভাবে জিন হাজির করবেন এবং এই আমলের দ্বারা আপনার কি কি লাভ হবে, চলুন আপনাদেরকে জানিয়ে দিই। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি দ্বারা বিশেষভাবে বেশি উপকৃত হবে ওই সকল মহিলারা যাদের স্বামী তাদেরকে রেখে চলে গিয়েছে, কোথায় গিয়েছে কোনো জানা নাই, কোনো খোঁজখবর নেই না, সন্তানের কোনো খোঁজখবর নেই না। এই আমলের মাধ্যমে, জিনের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার স্বামী কোথায় আছে, বেঁচে আছে নাকি মরে গেছে, নাকি অন্য কোনো জায়গায় বিয়ে করে ফেলেছে, অথবা আপনার কোনো জিনিস হারিয়ে গেছে, আপনি জিনের মাধ্যমে হাজির করিয়ে বলতে পারবেন যে আমার জিনিসটা এখন কোথায় আছে, কিভাবে আছে, অথবা আপনার কোনো শত্রু আপনাকে ক্ষতি করতেছে, কে করতেছে আপনি জানেন না, আপনি জিনের মাধ্যমে জানতে পারবেন আপনার শত্রুটা কে, কে আপনার ক্ষতি করতেছে। তো জিন কিভাবে হাজির হবে চলুন এটাই এখন আপনাদেরকে জানিয়ে দিই। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটা করার পরে আপনাকে আরেকটা মানুষের সহযোগিতা লাগবে, সেটা হলো তুলা রাশি এমন কোনো ব্যক্তিকে আপনি খুঁজে বের করতে হবে। তুলা রাশি এমন ব্যক্তিকে খুঁজে বের করার পরে যে আয়নাটা পরলেন ওই আয়নাটা তার হাতে দিয়ে দিবেন। আয়নাটা হাতে দেওয়ার পরে আপনি যদি নিজেই কবিরাজ হয়ে থাকেন, জিন হাজির আগে থেকেই করতে পারেন, তাহলে তুলারাশি ব্যক্তির হাতে আয়নাটা দিয়ে আপনি আপনার জিনগুলোকে ডাক দিবেন। ডাক দিয়ে আপনি কি জানতে চান, কি সমস্যা সমাধান করাইতে চান তাকে বলবেন। ইনশাআল্লাহ কোরআনের বরকতে, এই আমলের বরকতে আপনার জিন আপনার সকল সমস্যাগুলো সমাধান করে দিবে। এখন অনেকে বলতে পারেন, আমি তো কবিরাজ না, জিন হাজির করাইতে পারি না, আমি এই আমলটি কিভাবে করব। তাদের জন্য পরামর্শ হলো, এই আমলের মাধ্যমে আপনিও জিন হাজির করাইতে পারবেন। তবে শর্ত হলো আপনাকে পরিপূর্ণ নামাজি হতে হবে, দিনদার হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে, সকল গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, মানুষকে কষ্ট দেওয়া, মানুষের হক নষ্ট করা, হারাম খাওয়া, এই সব কিছু থেকে যদি আপনি মুক্ত থাকতে পারেন, তাহলে এই আমলের মাধ্যমে আপনিও জিন হাজির করতে পারবেন। জিনকে ডাক দিলেই জিন হাজির হয়ে যাবে। এখন যদি আপনি গুনাহগার হন, আপনি দিনদার না হন, তাহলে আপনার পরিচিত যদি কোনো ভালো মানুষ থাকে যে দিনদার এবং গুনাহ থেকে বেঁচে থাকে, হালাল খায়, তাকে দিয়েও আপনি এই আমলটি করিয়ে নিতে পারবেন। আপনার নিজের জন্য তারে দিয়েও আমলটি করাইতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমলটি খুবই উপকারী এবং পরীক্ষিত একটি আমল। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন নতুন এমন সুন্দর ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যারা আমলটি করবেন অবশ্যই তারা কমেন্টে অনুমতি নিতে হবে, কারণ যে কোনো আমল যিনি বলে অন্য কেউ করতে হলে তার থেকে অনুমতি নিতে হয়। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে কমেন্টে অনুমতি নিয়ে নেবেন। যারা আমলটি করবে আমি তাদের জন্য বিশেষভাবে দোয়া করব যেন আমলটি কবুল হয়। আর অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে অনেক মানুষ জেনে উপকৃত হলে আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।